ভোট পর্বের মধ্যেই এবার বড় পদক্ষেপ নিল জাতীয় নির্বাচন কমিশন। এবার তৃণমূলের অস্বস্তি বাড়িয়ে কাদেরকে সরিয়ে দিলেন জাতীয় নির্বাচন কমিশনার? ভোট পর্বের মধ্যে ফের দুজন ওসিকে সরিয়ে দেওয়ার কড়া নির্দেশ দিল নির্বাচন কমিশন। শুক্রবার কমিশনের তরফে একটি বিবৃতি দিয়ে কলকাতার আনন্দপুর থানা এবং দক্ষিণ চব্বিশ পরগনার ডায়মন্ড হারবার থানার ওসিকে সরিয়ে দেওয়ার কথা জানানো হয়। ওই দুই পুলিশ আধিকারিককে নির্বাচনের সঙ্গে সরাসরি যুক্ত নয় এমন কোনো দায়িত্ব দেওয়ার কথা বলা হয়েছে। তাদের শূন্য পদ পূরণের জন্য বিকল্প নামও চেয়ে পাঠিয়েছে কমিশন। অর্থাৎ ডায়মন্ড হারবার থানার ওসিকে সরিয়ে দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। জায়গাটা এবং লোকসভা কেন্দ্রটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা ওই কেন্দ্রেই প্রার্থী হয়েছেন তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay. সেখানে যাতে ভোটে কোনো রকম কারচুপি অশান্তি না হয় সেই জন্যই কি তাহলে সরিয়ে দেওয়া হলো ওই ওসিকে? কমিশনের তরফে বলা হয়েছে, ওসি পদে তিনটি সম্ভাব্য নাম কমিশনের আঞ্চলিক দপ্তরের সিওকে জমা দিতে হবে। তার মধ্যে প্রতিটি পদের জন্য একজনকে বেছে নেবে কমিশন নিজের মতো করে। অর্থাৎ দুটি শূন্য পদের জন্য তিনজনের মোট দুটি তালিকা পাঠানো হয়েছে, মানে চেয়ে পাঠানো হয়েছে। তবে কী কারণে ওই দুই ওসিকে সরানো হলো কমিশনের তরফে তার ব্যাখ্যা কোনো রকমভাবে দেয়া হয়নি। তবে সম্প্রতি বিজেপির তরফে ডায়মন্ড হারবারের ওসির বিরুদ্ধে রাজনৈতিক পক্ষপাতের অভিযোগ তোলা হয়। তাছাড়া ওই থানা এলাকায় কিছুদিন আগে দুটি গোষ্ঠীর মধ্যে সংঘর্ষের ঘটনাও ঘটেছিল। তা সামলানো নিয়ে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন ওঠে। এই নিয়ে পদ্ম শিবির কমিশনেরও দ্বারস্থও হয়েছিল। অন্যদিকে সম্প্রতি কসবা বিধানসভা এলাকায় আনন্দপুরে বিজেপির এক মহিলা মণ্ডল সভাপতিকে মারধরের অভিযোগ ওঠে। ওই ঘটনায় অভিযোগের আঙুল ওঠে তৃণমূলের বিরুদ্ধে। একই সঙ্গে পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ তোলে পদ্ম শিবির। এই ঘটনাগুলির সঙ্গে ওসি বদলের সম্পর্ক দেখছে রাজনৈতিক মহল। কমিশন অবশ্য এই বিষয়ে কোনো কিছু জানায়নি।